বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, আজকের আলোচনার বিষয় Cap Zif forte ওষুধ সম্পর্কে। ওষুধটি ভিটামিন জাতীয়। ওষুধটিতে আছে কার্বোলো, iron, folic acid, vitamin B complex, vitamin C ও জিঙ্ক সালফেট মনোহাইড্রেট উপাদানের সমন্বয়। প্রস্তুতকারক কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। আজ আমি এই ওষুধের কার্যকারিতা, সেবনবিধি, পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। কার্যকারিতা। কার্যকারিতা মানে এর কাজ কি, কোন কোন রোগে কাজ করে, এটাই বোঝায়। তো কার্যকারিতা হলো গর্ভাবস্থায় ও স্তন্যদানকারী সময়ে এই ওষুধ খুবই উপকারী। শারীরিক দুর্বলতা দূর করে, রক্তশূন্যতা দূর করে, মেয়েদের মাসিকের সমস্যা ও অতিরিক্ত রক্তক্ষরণের কারণে রক্তের সমস্যা দেখা দিলে রক্তের ঘাটতি পূরণ করে। এক কথায় iron, folic acid, vitamin B complex, vitamin C ও জিঙ্ক এর অভাবজনিত সমস্যায় কার্যকর ওষুধ। প্রিয় বন্ধুরা, ভিডিও সম্পূর্ণ দেখুন, ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব ও ফলো করতে ভুলবেন না। ঔষধ সম্পর্কে কোনো কিছু জানতে কমেন্ট করুন। সেবনবিধি। সেবনবিধি মানে এই ওষুধ কীভাবে খেতে হবে, কোন বয়সে কতটুকু খেতে হবে, এটাই বোঝায়। তো সেবনবিধি হলো প্রাপ্তবয়স্ক খাবারের আগে প্রতিদিন একটি ক্যাপসুল সেবন করতে হবে অথবা একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া। পার্শ্ব প্রতিক্রিয়া মানে এই ওষুধ খেলে কী কী সমস্যা হতে পারে। সমস্যা হবে এমন কোনো কথা নয়, তবে কিছু কিছু লোকের ক্ষেত্রে সমস্যা দেখা দিতে পারে। তো পার্শ্ব প্রতিক্রিয়া হলো কোষ্ঠকাঠিন্য দেখা দিতে পারে, বমি বমি ভাব দেখা দিতে পারে, পেট ব্যথা হতে পারে, কখনো কখনো পাতলা পায়খানা বা ডায়রিয়া দেখা দিতে পারে। সাধারণত এগুলোই পার্শ্ব প্রতিক্রিয়া। সতর্কতা। সতর্কতা মানে কারা কারা এই ওষুধ খেতে পারবে না, খেতে চাইলে একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। তো সতর্কতা হলো গর্ভাবস্থা ও স্তন্যদানকালে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। আর এই ওষুধ যে কোনো উপাদানের প্রতি অতি সংবেদনশীল রোগীদের সতর্কতা অবলম্বন করতে হবে। কিডনির সমস্যা আছে এই ধরনের রোগীদের অবশ্যই এই ওষুধ সতর্কতার সাথে সেবন করতে হবে। ওষুধটি ক্রয় করার পূর্বে অবশ্যই ডেট দেখে ক্রয় করবেন। শিশুদের নাগালে বাইরে রাখুন। সুস্থ থাকুন আর সুস্থতা কামনা করি। সুবিচারের সাথে ওজন প্রতিষ্ঠা করো আর ওজনে কম দিও না। সূরা আর রহমান আয়াত নয়।